আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গ্রামের আকাশে যখন কালো মেঘ জমে যায়, দূরে বাজ পড়ার গুঞ্জন শোনা যায়, তখন এক অদ্ভুত ভালো লাগা কাজ করে। চারপাশে কিছুক্ষণ অন্ধকার হয়ে যায়, তারপরে হঠাৎ করে ঝমঝম বৃষ্টি নেমে আসে। চারপাশে এত জোরে জোরে বাতাস হচ্ছিল যা বলার বাহিরে। সবাই গ্রামের মানুষরা এখন যেহেতু ধান নিয়ে খুব ব্যস্ত, তাই সবাই ধান মাঠে, অন্যদের আঙিনাতে যত রকমের মানে ধান সব ওঠার কাজে ব্যস্ত। সবার দৌড়াদৌড়ি উঠে যায় গ্রামের মানুষদের যখন এই বাতাস শুরু হয় বৃষ্টি করার জন্য। ধান ক্ষেত, পুকুর, গাছপালা সবকিছু বৃষ্টিতে নতুন করে প্রাণ ফিরে পায় গ্রামের এই বৃষ্টিতে। কচি পাতার গায়ে বৃষ্টির ফোঁটা পড়ে, টিনের চালে যখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে, তখন যে অদ্ভুত একটা ভালো লাগার সৃষ্টি হয়, আর সেই শব্দ এত মধুর হয়, অনেক ভালো লাগে। গ্রামের কাঁচা রাস্তাগুলো ভিজে কাদা হয়ে যায়। ছোট বাচ্চারা বৃষ্টিতে ভিজে খেলতে বের হয়, কেউ আবার কলা পাতা মাথায় দিয়ে হেঁটে যায়। গ্রামের এই দৃশ্যগুলোতে এগুলাই দেখা যায়। বাট এই যে বৃষ্টি হচ্ছে, এখানে অনেকেই বের হতে পারে। ছোট বাচ্চাগুলোকে ভয়েই বের হতে। এত জোরে জোরে এবং কয়েক সেকেন্ড পর পর এত বজ্রপাত হচ্ছিল যে কেউ যে সাহস করে বৃষ্টিতে ভেজবে সে উপায় নেই। আর বৃষ্টি যখন পড়ে, মাটিতে যখন দেখুন কয়েক সেকেন্ড দেখতে থাকে, তখন গ্রামের মাটিতে কিন্তু একটা ভেজা ঘ্রাণ বের হয়, গরম একটা ঘ্রাণ, মাটির ঘ্রাণ বের হয়। ঘ্রাণটা এত সুন্দর, একদম বুক ভরে নিঃশ্বাস নিতে মনে চায়, তাই না বলেন? এত সুন্দর লাগে যেটা আমরা শহর বন্দরে কখনো পাই না। গাছে কাঁঠাল পাকা শুরু হয়ে গেছে, যার কারণে না এখন কাঁঠাল পেড়ে এটা মূলত যে বলে কচতে রোয়া যেটা, সে অবস্থা আসছে।
তো সকালের নাস্তা হিসেবে কাঁঠালটাকে বেছে নিয়েছি।
কাটতে মুঝে সাজি
কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়ার মজা গ্রামের বাড়িতে।
তো আমার হাজবেন্ড আবার আম অর্ডার দিচ্ছে, রাজশাহীর আম, তো খাইতে হবে এখন। এখন যেহেতু আমরা সহজেই অর্ডার করতে পারি এবং এটা অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে, যে কেউ চাইলে ভালো আম ফরমালিন মুক্ত খেতে পারে। তো এগুলো একদম ফরমালিন মুক্ত। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড থাকে রাজশাহীতে, তার মাধ্যমেই আর কি আমগুলো নিয়ে আসা হয়েছে অর্ডার দিয়ে। আমগুলা অনেক মিষ্টি ছিল এবং অনেক ভালো ছিল।
গ্রামে নেওয়া হয়েছে, অর্ডার দিয়ে কিন্তু আমরা গ্রামে নিছি যাতে সবাই মিলে আমরা একসাথে খেতে পারি। কারণ সবাই মিলে খাওয়ার মাঝে আলাদা একটা ভালো লাগা কাজ করে। আর মন ভরে তৃপ্তি ভরে খাওয়া যায়। সবাই সবার মতো পেট পুড়ে খাবে। এখন আম কাঁঠালের সিজন থাকে কয়েকটা মাস। এর মধ্যে যদি একটু প্রাণ ভরে নাই খেতে পারলাম, তাহলে বাকি মাসগুলোর আফসোস থেকে যাবে, তাই না? তো আমার বাচ্চা একটা আম নিয়ে সে পুরোটা খেয়ে ফেলছে আলহামদুলিল্লাহ।
মুসলমানি বড় আমগুলো খেয়ে শেষ করে ফেললো। নিবে না তোমাকে একটাও।
আর যেহেতু শহর বন্দরে এইসব দুষ্টামি করতে পারে না, গ্রামে আসলে এইসব দুষ্টামি করতে মনে চায়। আমি রান্না করছিলাম আরও কাঠিতে, শলার কাঠিতে, যেটা পাটকাঠি বলে, সেই কাঠিতে আগুন নিয়ে সে ঘর বাড়িতে আগুন লাগায় দিচ্ছে। তো গ্রামে গেলে আমি একটু বিধিনিষেধ ওকে কমই দিই। ও ওর মতো করে ছুটাছুটি, লাফালাফি, কাদাকাদি যেভাবে পারে সেভাবে সারাটা দিন খেলে। তো পরের দিন হচ্ছে চাচিরা সব আবার এই ধান, বাতাস উঠছে, যার কারণে ধান রোদে দিয়ে আবার ধান শুকাচ্ছে এবং ধান এটাকে কি বলে ঝাড়তেছে। আমি আসলে এগুলোর বাংলা বলতে পারবো না। গ্রামের ভিউটা কিন্তু দেখতেই অসম্ভব সুন্দর, যেটা আমরা শহর বন্দরে পাই না। এত সবুজ চারপাশে, আর শহর বন্দরে তো শুধু বিল্ডিং ছাড়া এখন আর কিছু দেখা যায় না। এই দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু গ্রাম বাংলার দৃশ্য। অনেক কমে গেছে এগুলা, আগের মতন আর নাই। তো সব কাজ বাজ সেরে আমি আমার বাচ্চাকে তাড়াতাড়ি ঘুমায় নিব। তো এটা যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে গরমের এই দুটাই হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্টস, যেটা গরমে গ্রামের বাড়িতে পাখা ছাড়া চলবে না, আর ঘামাচি বাচ্চাদের যেটা হয় আর কি, পাউডার ছাড়া চলবে না। এই দুইটাই হচ্ছে গরমের সঙ্গী। তো দুইটাকেই মাথার কাছে নিয়ে রেখে ঘুমাইতে হয় গরমে, এছাড়া আর উপায় নেই। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি যদি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি, আপনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের পরের ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। তো বিকালবেলা আমার বড় চাচি মুরগি এনেছিল, তো বসে করতেছিল, আমি একটু ক্লিপ নিয়ে গেছি। আর এখানে আমার শাশুড়ির হচ্ছে মানে পানি ধোয়া পাগলা কাজ যেখানে করা হয় আর কি, এটা মাথার উপরে একটা তক্তা টাইপের দিয়ে রাখছিল, যাতে হাঁড়ি পাতিল টুকিটাকি সব বস্তার মধ্যে ভরে ওপরে রেখে দিছিল। সাডেনলি এটা ভেঙে পড়ে গেছে। তো আম্মা ডাকতেছিল যে দৌড় দিয়ে একটা লাঠি নিয়ে আসবে যাতে এটা দিতে পারে।
কি হয়েছে? এটি ভেঙে চলে গেল, আর চলে গেল। কি করবেন ধর্ম মেয়ে।
ঈদের সময় ওটাকে আমি আলাদা করে সময় দেওয়ার মতো
আবার দেন, আবার শক্তিশালী মানুষ আছে না? এত বড় লাঠি।
তো এখানে আমি চা খাই, যেহেতু আমি চা পাগল, সকাল বিকাল আমাকে চা খেতে হয়। তো এখন গ্যাস না থাকার কারণে এনিহাউ যেভাবেই হোক আমাকে চা খাইতে হবে, সেভাবেই খাওয়ার একটা ব্যবস্থা নিচ্ছিলাম। আর গ্যাস আনার পরে হচ্ছে এই রুটি বানিয়েছি।
সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সো এখানে পরোটা বানাচ্ছি, এখানে আর কয়েকটা আছে, আমি পরোটা খাবো না, আমি হয়তো রুটি খাবো, কারণ পরোটা খেলে আর কি একটু গ্যাসই ধরে না, এটাই সমস্যা।
তো এই ছিল আমার দিনটার, আজকে সারা দিনটার মতন অবস্থা। যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তোমরা শুনতে পারো।